অনেক বছর ধরে আসছে। তো আমাদের আসলে পুরা পুরা মুসলিম মুসলিম বিশ্বের যে অবস্থা তাতে খুবই লজ্জাজনক। আসলে আমাদের মধ্যে কোনো ধরনের ইউনিটি নেই। আমরা সাধারণ মানুষরা আসলে রাস্তায় নামছি, আমরাই কথা বলছি, কিন্তু আমাদের হাতে যাদের পাওয়া, আমাদের শাসকদের জন্য এটা আসলে খুবই লজ্জাজনক। এখন আমরা সাধারণ জনগণ রাস্তায় নেমেছি, সব দেশ থেকেই নেমেছে, যাদের পক্ষে যা সম্ভব, শুধুমাত্র মুসলিম বিশ্ব না, অন্যান্য দেশও আসলে নেমেছে। তো আশা করি আল্লাহ ভরসা, ইনশাল্লাহ এটা একটা সমাধান হবে, আমরা সবাই সেটা চাচ্ছি।
শিশুদের উপর যে নির্যাতন হচ্ছে,
শিশুদের উপরে যেটা নির্যাতন চলছে এটা তো আসলে পুরো একটা ওয়াইপ আউট চলেছে ওই জায়গায়। এটা আসলে বলার কোনো ভাষা রাখে না, কারণ একটা জাতিকে এভাবে নির্মূল করে দেওয়ার যে চেষ্টা, এটা আসলে কখনো কোনো বিশ্বযুদ্ধেও হয়নি, কখনোই পৃথিবীর ইতিহাসে এই ধরনের কিছু হয়নি। তো আল্লাহ, মানে আমরা এটাই চাই যে এটার একটা নিষ্পত্তি হোক, আমরা সবাই এটার বিচার দেখে যাই। আমাদের নেতাদের কাছে এটাই চাই যে তাদের ভেতরে যাতে ন্যূনতম মানসিক যে বিবেকবোধ সেটা যাতে তাদের মধ্যে জাগ্রত হয় এবং তারা যাতে কোনো একটা সঠিক ডিসিশনে আসতে পারে, এটাই।
বিশ্ব নেতাদের কাছে আপনার কি দরকার? Thank you.
ধন্যবাদ।
নেয়নি, তো এই জন্য আমাদের সাধারণ মানুষকে রাস্তায় নামতে হয়েছে। তাদের লজ্জা হওয়া উচিত, শেম অফ দেম। আমরা চাই এখন অ্যাটলিস্ট এখন থেকে যেন আমাদের পুরো মুসলিম বিশ্ববাসী এবং সাধারণ অন্য যেসব অন্য ধর্মের মানুষেরাও আছে যারা নেমেছে, তাদেরকে দেখে যেন মুসলিম বিশ্বের নেতারা এক হয় এবং এই বর্বর হামলার বিরুদ্ধে যেন তারা সোচ্চার হয় এবং আমাদের গাজাবাসীকে যেন অবিলম্বে তারা একটা সুন্দর জীবন তারা দিতে পারে, তারা যেন একটা ভালো আমাদের সাধারণ মানুষের মতো যেন তারা একটা সেফ একটা লাইফ পায়, এইটুকু আমাদের আশা। আর আজকে পুরো বিশ্বে আপনারা জানেন স্ট্রাইক হচ্ছে, আমরা সেই স্ট্রাইককে আমরা হচ্ছে সাপোর্ট জানিয়ে সবাই নেমেছি। আমার নিজেরও পরশু দিন থেকে পরীক্ষা শুরু, তাও আমি এসেছি শুধুমাত্র নিজের জায়গা থেকে, নিজের লজ্জার জায়গা থেকে আমি এসেছি, যাতে বিশ্ববাসী সবাই যাতে দেখে যে না, মুসলিমদের মধ্যে এখনো এখনো একটা ইউনিটি আছে। মুসলিম বিশ্বের নেতারা যাই করুন কেন, আমরা সাধারণ মানুষ আমরা এখনো এক আছি, আমাদের মধ্যে ইউনিটি আছে।
মুসলিম বিশ্বের কথা বলছেন যেহেতু, ঠিক ফিলিস্তিনের পাশেই কিন্তু মিশরের অবস্থান। এই যে কার্যক্রম চলছে এই ব্যাপারে কিন্তু মিশরের কোনো শক্ত পদক্ষেপ আমরা দেখতে পাইনি। এই জায়গায় মুসলিম বিশ্বের কতটুকু হস্তক্ষেপ বা কতটুকু তাদের যে অবস্থানের জায়গা পরিষ্কার করার কথা ছিল, কতটুকু হয়েছে কিনা?
না, তারা তো করেনি বলে আজকে আমাদের রাস্তায় নামতে হচ্ছে। আমাদের তো এভাবে নামার কথা না। আমাদের হাতে কি পাওয়ার আছে? আমাদের তো আজকে এভাবে রাস্তায় নামার কথা না। আমরা কেন এসেছি? আমরা তাদেরকে এই শিক্ষাটুকু দেওয়ার জন্যই এসেছি। এখানে শুধু মিশরের কথা কেন আসবে? বিশ্বের মুসলিম বিশ্বের বাদশা যাকে মানা হয় সৌদি আরব, সে কি করছে? তার কোনো হস্তক্ষেপ এখানে আমরা দেখছি না। তো আমরা চাই আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান আছেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি চাইলেই উনি পারে অ্যাটলিস্ট কিছু দেশের মধ্যে ইউনিটি তৈরি করতে। আমরা সেই জায়গা থেকে বাংলাদেশের স্টুডেন্টরা রাস্তায় নেমেছি, বাংলাদেশের সর্বসাধারণ জনগণ সবাই আমরা আজকে রাস্তায় আছি। আমরা শুধুমাত্র এতটুকু জানাতে চাই, কেউ থাকুক না থাকুক, আমরা বাংলাদেশিরা তাদের পাশে আছি, থাকবো ইনশাআল্লাহ সারা জীবন।
আমেরিকা।